So hello everyone, এটা আমাদের ফার্স্ট মানে শর্টসের মধ্যে একটা vlog, আর এটা আমি লং ভিডিওতেও ছাড়বো। সো কালকে আছে তনুদের বাড়িতে। তনু বলতে আমার উড বি ওয়াইফ বলুন বা আমার গার্লফ্রেন্ড বলুন, যারা আগের ভিডিওসগুলো দেখেছেন আপনারা চিনেন ওকেও। তো কালকে ওদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, মানে আজকে লক্ষ্মী পুজো ছিল, আজকে সব জায়গায় লক্ষ্মী পুজো হয়েছে, কিন্তু আমাদের পুরোহিত মশাই আজকে অনেকগুলো পুজো ছিল তাই করতে পারেননি। কালকে তিথি শেষ হওয়ার আগে আমাদের এখানে পুজো হয়ে যাবে। তো আমরা এখন ফিলহাল বেরোচ্ছি মার্কেটিংয়ে, আর এই যে ম্যাডাম পুরো রেডি হয়ে আছে, আমরা বেরোবো এখন বাজারের জন্যে। হেঁটে যাচ্ছে দেখো বিজ্ঞের মতন, বিশাল একবারে বিদ্যালয়ে পড়াতে যাচ্ছে। ওই ওই তুই যে গড়গড়িয়ে চলে যাচ্ছিস, গাড়িটা তুই চালিয়ে নিবি? আব্বু বুবু মুখের জলটা গেল, মুখের জলটা গেল গেল না, তুই চালিয়ে নিবি তো গাড়ি? তুই নিজে গাড়ি চালিয়ে চলে যালে ধর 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 ধর, তুই গাড়িটা সোজা কর না, গাড়িটা সোজা কর, তুই গাড়িটা সোজা কর।
শোন, খিল্লি করবি না আমাকে।
খিল্লি করবি নাকি? ও খালি পঞ্চায়েতি গিরি, ঠিক আছে? গনগনি এমন করে এলো যেন গাড়িটাও চালিয়ে চলে যাবে এখনই বাজার।
তুই কত ব্যাগ নিচু বাজার করবি? হায় মা, কত বাজার করবি?
কি হয় মা, অনেক বাজার করবো ঘরে।
হ্যাঁ তাহলে আমার জিনিস কে বইবে? তোকে তাহলে আবার নিয়ে গিয়ে কি লাভ?
আমি তোর কুলি হয়ে যাচ্ছি ওখানে?
হ্যাঁ তো আমি একা কি করে বইবো? আমার হাতে ব্যথা।
আরে তো তোর একটা হাতে ব্যথা, আরেকটা হাতে তো ব্যথা নেই।
এই হাতে বেশি বইতে পারবো না ভার।
কি হাতে বেশি বইতে পারবো না ভার?
আরে আলু কিনবো, পেঁয়াজ কিনবো, তারপরে তোর হচ্ছে কি পুজোর বাজার করবো, একসাথে কি করে নেবো?
সব নিতে পারবি। তুই আমাকে কুলি বানিয়ে নিয়ে যাচ্ছিস নাকি? আমি এ ভাই, এই তুই প্রথমে আমাকে উবের ড্রাইভার বানিয়ে রেখে দিয়েছু, ঠিক আছে? যখন দরকার মানে কড়িয়া জীবনে কাকে বলে, ও গাড়িতে উঠে বসে যাবে, তারপরে আমাকে কীরকম করে চাপতে হবে, এই যে এরম করে এরম করে কিতকিত খেলতে খেলতে আমাকে চাপতে হবে, ঠিক আছে? এরম কিতকিত খেলতে খেলতে আমি চাপবো, মানে ওইটুকু টাইমও দাঁড়ায় না। এদের আমি বলছি, এদের দুই বোন এক জিনিস, ঠিক আছে? 5 সেকেন্ড সময় পেলো, হয়তো কেউ নেই আশেপাশে, দেখলো শর্ট করে শুয়ে পড়লো। কে সিদ্ধারা শুয়ে থাকে না, সোফায় শুয়ে পড়লো, মাটিতে শুয়ে পড়লো। একটা ঠেক দরকার ঘোড়ার মতন, ঠেক দিয়ে ঘুমিয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠেক দিয়ে ঘুমিয়ে যাবে। এত আলসি, খালি ডিউটির টাইমিংটা, ডিউটিটা প্রপারলি করে সিনসিয়ারলি, এদের ডিউটি is very important, সেটা ঠিকঠাক করে, বাদ বাকি টাইম আবার লদকাচ্ছে এখানে হেলান দিয়ে ঘুমিয়ে, তুই তো লদকাবি না বল দিচ্ছি আমি। ম্যাডাম ওখানে সবজি বাজার করছে, আর আমি এখানে এই যে বাজার নিয়ে দাঁড়িয়ে আছি। তুই কিনেছিস দেখা? করলা কিনেছে, এদিকে আবার মাশরুম কিনেছে, মাশরুম বাবারি, এই মাশরুমগুলো ভালো হয়?
এটা আমার ফেভারিট সবজি। হ্যাঁ ভালো হয়।
তুই শিওর?
হ্যাঁ
না খেয়ে কিছু হয়ে গেলে?
হলে হবে।
এতদিন বাজার না বাবা করতো, ঠিক আছে? এবার বাবা বলেছে আমি যাবো না, আমার ঘাড়ে দিয়ে দিয়েছে, এবার থেকে দায়িত্ব আমার বাজার করবার। এবার আমাকে বাজার করতে হবে। ভাই বাড়ি কঠিন কাজ ভাই বাজার করা। এ তনু, বাজার করা কঠিন কাজ কিনা?
না আমি তো বাজার করি।
আর তুই বাজার করিস, আমি বাজার করতাম না, এখন শুরু করেছি, ঠিক আছে? কিন্তু এখনো আচ্ছা এটা বল যে বার্গেন আমি করতে পারি, বার্গেন আমি করতে পারি, ঠিক আছে?
বার্গেনও করতে পারে, আমি পারি।
বার্গেনে আমি এক্সপার্ট, মেনলি বড় বাজারে, বড় বাজার হোক বা এসপ্ল্যানেড মার্কেট হোক ওখানে, ঠিক আছে? এখন সব কিছু হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি প্রচুর সবজি বাজার কিনেছি, ওটা এক জায়গায় রেখে দিয়েছি দোকানে, কারণ বইতে পারছিলাম না ভাই, হাতে প্রচুর লাগছিল। আমি সব বয়ে নেবো, বাজার বইতে বাড়ি বিরক্ত লাগে আমার। বাজার একজনের দোকানে রেখে দিয়েছিলে, দোকানটা কোথায়? এই যে দোকানে ব্যাগে রেখেছিলাম দোকানটা কোথায়? এ কোথায় গেল? কি মা দেখুন নেই, গায়েব। হয়তো এ হঠাৎ হঠাৎ যেখানে খুশি দাঁড়িয়ে যায়।
হ্যাঁ,
আর তুই দাঁড়ানোর আগে বলবি না দাঁড়িয়ে গেছিস যেখানে খুশি?
আর দাঁড়া, তোকে বললাম তুই শুনছিস না।
এক তো তোকে খুঁজে পাচ্ছি না, দ্বিতীয়ত যে দোকানে ব্যাগ রেখেছিলাম দোকানটা দেখতে পাচ্ছি না। পেয়েছি পেয়েছি পেয়েছি, দেখতে পেয়েছি।
এই দোকানে আমার প্রবলেম হচ্ছে কি, আমরা উঠবো কি করে গাড়িতে?
আমরা আরামসে গাড়িতে উঠে যাবো। আর একটা জিনিস হচ্ছে, এই vlog তো প্রথমবার করছি, মানে প্রথমবার মানে এরকম টাইপের vlog আর কি, ডেলি vlog টাইপের, dailyvlog না মানে lifestyle vlog টাইপের। কিছু যদি ভুল হয় প্লিজ হাসবেন না, ঠিক আছে? ভুলভাল কমেন্ট করবেন না।
হাসলেও কিছু করার নেই।
আর যদি কেউ মানে অনেকের হয় না অভ্যাস, ভুল কমেন্ট করবার হাসবার অভ্যাস থাকে, ঠিক আছে, তারা করতে পারেন, সেটা দিয়ে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? কিন্তু যারা অ্যাকচুয়ালি বুঝবেন যে আমরা মানে হতেই পারে ভুল ত্রুটি ভাই সবার দ্বারাই হয়, আমরা তো এক্সপার্ট নই, এক্সপার্টদেরও হয় ভুল, ঠিক আছে? বড় বড় ইউটিউবারদেরও ভুল হয়। সো ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ব্লগস আসবে, কমেডি ভিডিওস আসবে। অ্যান্ড আমরা শর্ট ফিল্ম আগে বানাতাম অনেক দিন আগে, আমার একটা চ্যানেল ছিল, ওটায় 2000 সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমি ওইটা চালাতে পারিনি, বন্ধ হয়ে গেছে চ্যানেলটা, ঠিক আছে? এইবার থেকে এই চ্যানেলেও শর্ট ফিল্মস আসবে, বাংলা শর্ট ফিল্ম ভালো ভালো, ফুল সেট আপ রেডি হয়ে গেছে। আর পডকাস্টের জানি না, পডকাস্ট চালু তো করবো, কিন্তু ও সব ব্যাগ ওকে ধরিয়ে দিয়ে আমি ব্লগ করতে করতে এগিয়ে গেছি। পডকাস্ট তো চালু করবো, কিন্তু পডকাস্ট এই চ্যানেলে করবো কিনা জানি না, হয়তো অন্য চ্যানেলে করবো। আমি ওকে আর সব ব্যাগ ছেড়ে দিয়ে চলে গেছি, আমি ব্লগ বানানোর চক্করে সব ছেড়ে দিয়ে পালিয়ে গেছি। যাই হোক, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য ব্লগ এখানে এন্ড করলাম।
তুই ভাই আমার ঘট দে।
এটা আমাদের সবজি বাজার ব্লগ, ঠিক আছে? Please like share and subscribe করে দেবেন চ্যানেলটাকে। কিছু বলার আছে?
না, আপাতত ঘরটা দে, তুই যান হাত নাড়ছিস vlog করতে গিয়ে আমার ঘট ফেলে দিবি।
কিচ্ছু ভাঙবে না। চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
মা লক্ষ্মী আসার আগে এমনি পালিয়ে যাবে।
না মা লক্ষ্মী পালাবে না, মা লক্ষ্মী তো তুই মা লক্ষ্মী, আর আমার মা তুই, সবাই তো মা লক্ষ্মী, ঘরের সব মহিলাই মা লক্ষ্মী, মা লক্ষ্মী কোথায় যাবে?
হ্যাঁ, তুই চ বাবা, হয়েছে।
টাটা।